ওয়েজের জাদুকরী পৃথিবী দেখিয়ে, যেখানে সবাই এই খবর শুনে আনন্দিত যে পশ্চিমের দুষ্ট জাদুকরী মারা গিয়েছেন। সবাই উৎসব করতে শুরু করে। ঠিক তখনই ভালো জাদুকরী গ্লিন্ডা সেখানে উপস্থিত হন এবং সবাইকে নিশ্চিত করে যে দুষ্ট জাদুকরী আর বেঁচে নেই। যাওয়ার আগে একটি ছোট্ট মেয়ে গ্লিন্ডাকে জিজ্ঞেস করে দুষ্ট ডাইনির সাথে কি ঘটেছিল। গ্লিন্ডা সবাইকে সবুজ রঙের ডাইনির কথা বলে, যার নাম ছিল আলফাবা, এবং বলে যে আলফাবা জন্ম থেকেই সবুজ ত্বক নিয়ে জন্মেছিলেন। আলফাবা ছিলেন গভর্নর ফ্লেক্সা বার্থ এবং তার স্ত্রী মেলিনার মেয়ে। তবে ফ্লেক্সার জন্ম হয়েছিল মেলিনার অন্য একজন ব্যক্তির সাথে সম্পর্ক থেকে। মেলিনা আলফাবাকে এক রহস্যময় ওষুধ খাওয়ানোর পর জন্ম দেন, যা এই সবুজ ত্বকের কারণ। আলফাবা সবুজ ত্বক দেখে ফ্লেক্সা তাকে মেনে নিতে অস্বীকার করেন এবং আলফাবাকে অভিশপ্ত বলে তার বাসা থেকে বের করে দেন। কিন্তু তার ন্যানি ডলসি বিয়ার তাকে ভালোবাসা দিয়ে বড় করে তোলেন। শৈশবে আলফাবা তার ছোট বোন নেশার দেখাশোনা করত। তাদের মধ্যে ভালো সম্পর্ক ছিল। নেশারাজ হুইল চেয়ারে ছিলেন। সে ছিল বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা এবং নেশার জন্মের পরে তাদের মায়ের মৃত্যু হয়। এরপর কিছু শিশু তাদের উত্ত্যক্ত করতে শুরু করে। তা দেখে নেশা কাঁদতে থাকে। তখন আলফাবা রাগে মাটি থেকে পাথর তুলে তাদের দিকে ছুঁড়ে মারে। ফ্লেক্সা বাইরে এসে আলফাবাকে বকাঝকা করে। এখানে আমরা বুঝতে পারি আলফাবার কাছে একটি বিশেষ ক্ষমতা ছিল, যা তাকে সমাজের চোখে অস্বাভাবিক করে তোলে এবং সবাই তাকে খারাপ ডাইনি হিসেবে চেনে। এরপর গ্লিন্ডা সেখান থেকে চলে যেতে চায়। তখন একটি মেয়ে এসে গ্লিন্ডাকে জিজ্ঞেস করে, এটা কি সত্যি, তোমরা কি ভালো বন্ধু ছিলে? তখন গ্লিন্ডা তাদের বন্ধুত্ব হওয়ার গল্প বলতে শুরু করে। গ্লিন্ডাকে শেষ বিশ্ববিদ্যালয়ে দেখানো হয়, যেখানে বাক নামের একটি ছেলের সাথে তার পরিচয় হয় এবং গ্লিন্ডা দ্রুত পাফানি এবং সেভেনের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলেন। অন্যদিকে আলফাবা তার বোন নেশার সঙ্গে ইউনিভার্সিটিতে আসেন। সবাই আলফাবার সবুজ ত্বক দেখে হাসাহাসি করে, কিন্তু আলফাবা তার কৌতুকপূর্ণ কথাবার্তায় এই পরিস্থিতি সামাল দেন। গ্লিন্ডা প্রকাশ্যে আলফাবাকে সাহায্য করতে চাইলে আলফাবা অনেক রেগে যায় এবং তা প্রত্যাখ্যান করেন। এদিকে নিজের বাবা আলফাবাকে অনেক অবহেলা করে, অন্যদিকে তার ছোট বোনের অনেক খেয়াল রাখে, যা দেখে আলফাবার মন অনেক খারাপ হয়ে যায়। সো এইটাতেই আমরা বুঝতে পারি আলফাবা সমাজের সবার কাছে অবহেলিত প্রাণী। নেশারাজকে দেখার পর তার বাবা আলফাবাকে শেষ বিশ্ববিদ্যালয়ে থাকতে বলে। এরপর সেখানে জাদুবিদ্যার ডিন মার্বেলোকে ডাকা হয়। সে তখন শেষ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে welcome করে। এইদিকে একটি মেয়ে নেশা রোজার অনেক প্রশংসা করে। তখন সেখানে আলফাবা চলে আসে এবং তাকে দেখে মেয়েটি অনেক অবাক হয়ে যায়। নেশা রোজকে মেয়েটি নিয়ে যাইতে চাইলে আলফাবা তার জাদুর মাধ্যমে তাকে বাধা দেয়। ম্যাডাম মালবারও আলফাবার এই ক্ষমতার প্রতি বিশেষ মনোযোগ দেন এবং এই সব কিছু দেখে মালবারো আলফাবাকে গ্লিন্ডার সাথে রুম শেয়ার করতে বলে। তবে এইসব কাহিনীতে আমরা বুঝতে পারি গ্লিন্ডা আলফাবাকে ততটাও পছন্দ করতো না। এরপর মালবারো আলফাবার সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলতে চান। তিনি আলফাবাকে আরও জাদু শেখাতে চান এবং যাতে ভবিষ্যতে সে মহান জাদুকর ওজের সঙ্গে কাজ করতে পারে। প্রথমবারের মতো আলফাবা অনুভব করে যে তার জীবনে কিছু একটা ভালো হতে চলেছে। পরের সিনে আলফাবাকে তাদের রুমে দেখানো হয়, যেখানে গ্লিন্ডা তার পিঙ্ক রঙের জিনিসপত্র দিয়ে ঘর সাজিয়ে রেখেছিল, যা দেখে আলফাবা বলে এটা কোনোভাবেই ঠিক না এবং তার জন্য খুবই ছোট্ট একটি জায়গা রেখেছিল থাকার জন্য। পরে আলফাবা রেগে তার জন্য জায়গা করে নেয়। এইভাবেই তাদের মধ্যে টুকিটাকি খুনসুটি লেগেই থাকতো। তারা এমন একটি ক্লাসে যায় যেখানে ছাগলের মতো দেখতে একজন প্রফেসর ছিল। ভাবা যায় এমন একটা ছাগল নাকি তাদের প্রফেসর, তা যার নাম ছিল ডক্টর ডিলেমন। যাই হোক, ডক্টর ডিলেমন তাদের পড়াচ্ছিলেন। ক্লাস চলাকালীন ডক্টর ডিলেমন দেখতে পান যে কেউ বোর্ডে লিখেছেন পশুকে দেখা যাবে কিন্তু তার সাথে কথা বলা যাবে না। এই কথায় তিনি মন খারাপ করে ক্লাস তাড়াতাড়ি শেষ করে সেখান থেকে চলে যায়। আলফাবা তখন মনের কষ্ট বুঝতে পারে এবং তার কাছে গিয়ে মন ভালো করতে সাহায্য করে। এখানে আমরা বুঝতে পারি আলফাবা অন্যদের কাছে এতটা প্রিয় পাত্র না হলেও প্রফেসরদের কাছে সে অনেক পছন্দের, কারণ সে খুবই জ্ঞানী একজন মেয়ে ছিল। ফলে গ্লিন্ডার আলফাবাকে দেখে একটু হিংসে হতো। রাতে আলফাবা ডক্টর ডিলামনকে কিছু অন্য প্রাণীদের সঙ্গে কথা বলতে শোনে। তারা আলোচনা করছিল কিভাবে ওজের পশুদের দমন করা হচ্ছে এবং তাদের কথা বলার ক্ষমতা কেড়ে নেওয়া হচ্ছে। ডক্টর ডিলেমন আলফাবাকে দেখতে পান এবং তারা একে অপরের সঙ্গে তাদের কষ্ট ভাগ করে নেন। তখন আলফাবা মনে করেন জাদুকর ওজ হয়তো এই সমস্যার সমাধান করতে সাহায্য করবে। এখানে বলে রাখা ভালো, ছোটবেলা থেকে আলফাবার ওজে যাওয়ার খুবই ইচ্ছে ছিল। পরে আলফাবা একটি জঙ্গলে যায় যেখানে তার দেখা হয় সুদর্শন প্রিন্স ফিরোটিগলার সঙ্গে।
ফিরো খুব আকর্ষণীয় ছিল। ফিরো অ্যালফাবাকে দেখে সাহায্য করতে চাইলে অ্যালফাবা তাকে পাত্তা না দিয়ে সেখান থেকে চলে যায়। এমন ব্যক্তিত্ব দেখে ফিরো অনেক মুগ্ধ হয়ে যায়। শীঘ্রই সে সবাই জানতে পারে যে প্রিন্স ফিরো এখন এই বিশ্ববিদ্যালয়ে পড়বেন। তখন গ্লিন্ডা তাকে নিজের প্রেমিক বানানোর জন্য নিজেকে সাজায় এবং ফিরোকে ইমপ্রেস করার চেষ্টা করে। একই সময় সে বাঘকে নেশার প্রতি আকৃষ্ট করার চেষ্টা করে, কারণ বাঘ তার পিছু কোনোভাবে ছাড়ছিল না। তখন গ্লিন্ডা বাঘকে বলে, দেখো মেয়েটি কত সুন্দর, তোমার উচিত তাকে প্রপোজ করা। এরপর বাঘ নেশাকে প্রপোজ করে, যা দূর থেকে ফিরো দেখে ফেলে এবং গ্লিন্ডার প্রতি তার ভালোবাসা প্রকাশ করে। অন্যদিকে নেশা আলফাবাকে বলে, গ্লিন্ডা খুবই ভালো একটি মেয়ে, সে বাঘকে আমার সঙ্গে থাকার জন্য সাহায্য করেছে। পরবর্তী দৃশ্যে দেখা যায় গ্লিন্ডা একটি সুন্দর পোশাক পরে একটি প্রোগ্রামের জন্য প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে আলফার জন্য একটি কালো পোশাক রাখা হয়, যা দেখে তার মন অনেক খারাপ হয়ে যায়। প্রোগ্রাম শুরু হলে সবাই অনেক আনন্দে নাচতে থাকে। আলফাবা সেখানে আসলে সবাই তার দিকে অদ্ভুতভাবে তাকায় এবং তাকে দেখে অনেকেই ভয় পেয়ে যায়। সে নাচতে থাকে এবং তার কষ্ট প্রকাশ করে, তবে গ্লিন্ডা এবং ফিরো তার অনুভূতির কথা বুঝতে পারে। পরে গ্লিন্ডা অ্যালফাবার সঙ্গে নাচতে শুরু করে এবং তারা আবেগপূর্ণভাবে একে অপরকে আলিঙ্গন করে। এরপর গ্লিন্ডা আলফাবাকে বলে, এমন কিছু বলো যা তুমি আগে কাউকে বলনি। আলফাবা চুপ থাকে। তখন গ্লিন্ডা নিজে শুরু করে। সে বলে, ফিরো আর আমি বিয়ে করব। তখন আলফাবা জিজ্ঞেস করে, সে কি তোমাকে বিয়ের জন্য প্রস্তাব দিয়েছে? গ্লিন্ডা বলে, এখনও না। আচ্ছা, এবার তুমি বলো তোমার গোপন কথা। আলফাবা জিজ্ঞেস করে, যেমন? গ্লিন্ডা বলে, তুমি আমাকে বলো তুমি কেন নীল রঙের বোতলটি নিয়ে ঘুমাও? আলফাবা প্রথমে কিছু বলে না, কিন্তু গ্লিন্ডা এতে মন খারাপ করলে আলফাবা তার মায়ের বিষয়ে বলতে শুরু করে এবং তার মায়ের মৃত্যুর জন্য নিজেকে দোষী মনে করে। তখন গ্লিন্ডা তাকে বোঝায় যে এতে তার কোনো দোষ নেই। পরে গ্লিন্ডা আলফাবাকে আরও জনপ্রিয় করার চেষ্টা করতে থাকে এবং তাকে নিজের মতো তৈরি করতে চায়। শেষে যখন আলফাবা গ্লিন্ডার মতো হওয়ার চেষ্টা করছিল, তখন ফিরোতা দেখে ফেলে এবং সে লজ্জা পায়। পরবর্তী দৃশ্যে একটি ক্লাসরুমে দেখানো হয়, যেখানে ডক্টর মন ক্লাস নিচ্ছিলেন। তিনি বলে, প্রিয় ছাত্ররা, আমাকে বিদায় দাও, এখন প্রাণীরা আর মানুষের সাথে কথা বলতে পারবে না। তখনই কিছু লোক এসে তাদের জোর করে সেখান থেকে নিয়ে যায়। যাওয়ার সময় তিনি বলতে থাকেন, আমার কথা শোনো, তোমাদের পুরো গল্পটি বলা হচ্ছে না, তার মানে এখানে অবশ্যই কোনো একটি হিডেন কিছু রয়েছে। এবং তার জায়গায় আসেন দুর্নীতিগ্রস্ত প্রফেসর, যার নাম ছিল নিকিডিকি। নিকিডিকি তার ক্লাসে একটি ভয়ঙ্কর শাবককে পিঞ্জরে বন্দি করে রেখেছিলেন, যা তিনি তার নতুন আবিষ্কার বলে দাবি করেন। এখানে আমরা বুঝতে পারি নিকি পশুদের দেখতে পারত না। এইদিকে আলফাবা ভাবতে থাকে যদি সব পশুদের এইভাবে খাঁচায় বন্দি করা হয় তাহলে কি হবে, তা নিয়ে গ্লিন্ডা এবং ফিরোর সাথে আলোচনা করতে থাকে। তখন ফিল বলে, আমরা এতে কি করব? আলফাবা এতে রেগে যায় এবং তার জাদু শক্তি বের হয়ে যায়। আর আমরা জানি আলফাবা রেগে গেলে কোনো না কোনো জাদু হয়, যার ফলে ফিরো ছাড়া সবাই ঘুমিয়ে যায়। এরপর আলফাবা ফিরোর সঙ্গে শাবকটিকে নিয়ে চুপচাপ শীষ থেকে বাইরে গিয়ে একটি জঙ্গলে নিরাপদে তাকে রেখে দেয়। অন্যদিকে ম্যাডাম মালবরোকে দেখানো হয় সে ক্লাসে সবাইকে ঘুমাতে দেখে, যা দেখে সে কাউকে চিঠি লিখতে বসে। এইদিকে আলফাবা আর ফিরোর মধ্যে তর্কাতর্কি শুরু হয়। এক পর্যায়ে ফিরো বলে, আমার সাহায্য মনে হয় তোমার আর দরকার নেই। তখন আলফাবা খুব ইমোশন নিয়ে বলে, তোমার সাহায্য আমার দরকার। এরপরে তারা এক বিশেষ মুহূর্ত উপভোগ করে। তবে আলফাবা মনে করে যে ফিরো কখনোই গ্লিন্ডার মতো তাকে দেখবে না। কিছুদিন পর অ্যামারল্যান্ড থেকে ইনভিটেশন আসে। তখন ম্যাডাম মালবরো আলফাবাকে অ্যামারল্যান্ডে যেতে বলে। আমরা আগেই জেনেছি আলফাবার ওজে যাওয়ার স্বপ্ন ছিল ছোটবেলা থেকেই। এটা শুনে সে অনেক খুশি হয়ে যায় এবং আলফাবা ম্যাডাম মার্বলকে বলে, আমি এখনো এটার জন্য প্রস্তুত না। তখন ম্যাডাম মালবরো তাকে বোঝায়, তুমি অনেক ভালো জাদু করতে পারো, যাও তুমি তোমার স্বপ্ন পূরণ করো। এরপর অ্যামারল্যান্ডে যাওয়ার জন্য একটি অদ্ভুত ট্রেন আসে। এখানে আলফাবা সবার কাছ থেকে বিদায় নিচ্ছিল। তখন ফিরো এসে বলে, আমি ডক্টর ডিলেমার কথা চিন্তা করছি, তুমি ঠিকই বলেছ, আমাদের তাদের বাঁচাতে হবে। এই কথা শুনে গ্লিন্ডা ডক্টর ডিলেমার তার নামটি সবার কাছে অ্যানাউন্সমেন্ট করে। এরপর আলফাবা চলে যেতে লাগলেই তখন গ্লিন্ডাকে রাজি করে তার সাথে অ্যামারল্যান্ডে নিয়ে আসে। অ্যামারল্যান্ডে এসে আলফাবা এবং গ্লিন্ডার মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়। সেখানে তাদের welcome করা হয়। এরপর আলফাবা এবং গ্লিন্ডাকে এক মহান জাদুকরের কাছে নিয়ে যাওয়া হয়। এরপর তারা মহান জাদুকরের সাথে পরিচিত হয়। তখন মহান জাদুকর তাদেরকে অনেক ধরনের জাদু দেখাতে শুরু করে এবং the wizard of Oz city তাদেরকে দেখানো হয়। এবং মহান জাদুকর আলফাবাকে জিজ্ঞেস করে যে সে তার সবুজ ত্বকের ব্যাপারে কিছু করতে চায় কিনা। তখন আলফাবা বলে সে তার সবুজ ত্বকের জন্য তার কোনো আফসোস নেই, তবে সে ওজদের পশুদের সাহায্য করতে চায় এবং সে মহান জাদুকরের কাছে পশুদের জন্য সাহায্য চায়। এরপর সেখানে ম্যাডাম মালবরো চলে আসে। ম্যাডাম মালবরোকে দেখে আলফাবা অনেক খুশি হয়ে যায়, কিন্তু ম্যাডাম মালবরো গ্লিন্ডাকে দেখে ততটাও খুশি হন না। এরপর একজন বানর প্রহরী এসে একটি জাদুর বই প্রদর্শন করে।
এরপর ম্যাডাম মালবরো আলফাবাকে সেই বইটি পড়তে বলে। তখন মহান জাদুকর বলে সে মনে হয় প্রস্তুত নয়। এটা শুনে আলফাবা বলে, আমি নিজেকে প্রুভ করতে চাই, আমি অবশ্যই এটা পারবো। এরপর মহান জাদুকর সে বানর প্রহরীর সাথে পরিচয় করিয়ে দেয় এবং দেখা যায় সেখানকার পশুরাও কথা বলতে পারতো না। তখন মহান জাদুকর বলে তারা সকালের আকাশে পাখি উঠতে দেখতে পছন্দ করে। যখনই আলফাবা পাখি উচ্চারণ করে তখনই বইয়ের পাতা একা একাই নড়তে শুরু করে। তখন ম্যাডাম মালবরো আলফাবাকে বোঝানোর চেষ্টা করে যে তুমি পারবে হারানো কথাগুলো ফিরিয়ে আনতে, এর জন্য তোমাকে এই বইটি পড়তে হবে। এটি শুনে আলফাবা সেই বইটি পড়তে শুরু করে, ফলে বানর প্রহরীর পাখির মতো ডানা তৈরি হয়। এইদিকে আলফাবা দেখে যে বানরটি অনেক কষ্ট পাচ্ছে। সে তখন আগের অবস্থায় তাকে ফেরানোর জন্য মহান জাদুকরকে বলে। তখন ম্যাডাম মালবরো বলে এটাকে আগের অবস্থায় কখনোই ফেরানো যাবে না। পরে বাইরে থেকে অনেক ধরনের শব্দ শোনা যায়। তখন আলফাবা বাইরে গিয়ে দেখে সবগুলো বানর এসে একই অবস্থা। তখন মহান জাদুকর এবং ম্যাডাম মালবরো খুব খুশি হয়ে বলে, আমাদের ওর যে এদের চেয়ে ভালো গুপ্তচর আর হতেই পারে না। তখন আলফাবা অনেক অবাক হয়ে বলে, গুপ্তচর? সে তখন একে একে সব চক্রান্ত বুঝতে পারে যে তাকে দিয়ে প্রাণীদের কত বড় ক্ষতি করানো হয়েছে। তখন আলফাবা পুরো কাহিনীটি বুঝতে পারে আসলে পশুদের কথা বলার ক্ষমতা কেড়ে নেওয়ার পেছনে ম্যাডাম মালবরোর হাত ছিল। এখানে সে আরও বুঝতে পারে আসলে মহান জাদুকর এবং মালবরোর মধ্যে এমন কোনো শক্তি ছিল না যে তারা এই বইটি পড়তে পারবে। এইসব প্রতারণা বুঝতে পেরে আলফাবা সেই বইটি নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর ম্যাডাম মালবরো গ্লিন্ডাকে বলে আলফাবাকে ফিরিয়ে আনতে। এরপর ম্যাডাম মালবরো বাইরে গিয়ে সব বানর গুপ্তচরকে বলে, তোমরা যদি ওজে লয়াল থাকতে চাও তাহলে যাও সবুজ রঙের মেয়েটিকে ধরে আনো। এটি শুনে সবাই আলফাবাকে ধরতে বেরিয়ে পড়ে। অন্যদিকে মহান জাদুকর ওয়েজের গার্ডদের আদেশ করে যে আলফাবাকে ধরে আনতে। এরপর বানর আর গার্ড আলফাবাকে ধরতে লড়াই শুরু করে। এদিকে গ্লিন্ডা আলফাবাকে বলে, তুমি এমন কেন করছো, তোমার তো এটা স্বপ্ন ছিল। তখন আলফাবা বলে, প্রাণীদের কষ্ট দিয়ে আমি খুশি হব, তুমি এটি মনে করো? এরপর তারা বাইরে থেকে ম্যাডাম মালবরো অ্যানাউন্সমেন্ট শুনতে পায়। সে ওর্সবাসীদের বলে, আমাদের শহরে একজন শত্রু এসেছে এবং সে জাদুর বইটি চুরি করে নিয়েছে। এছাড়াও বানরদের এই পরিণতির জন্য সে সবুজ রঙের মেয়ে দায়ী। তার গায়ের রং সবুজ শুধু আমাদের ধ্বংস করতেই পারে। সে একজন দুষ্টু ডাইনি। যা শুনে আলফাবার অনেক খারাপ লাগে। তখন গ্লিন্ডা বলে, ভয় পেও না। যা শুনে আলফাবা বলে, আমি ভয় পাচ্ছি না, ওদের সবার উচিত আমাকে ভয় পাওয়া। আসলে এখান থেকেই তার খারাপ ডাইনি হওয়ার যাত্রা শুরু হয়েছিল।
এরপর আলফাবা সেখান থেকে পালানোর পরিকল্পনা করে। তখন গ্লিন্ডা তাকে কালো পোশাক পরিয়ে দেয় এবং একটি জাদু ঝাড়ুর মাধ্যমে সে আকাশে উঠতে থাকে। এদিকে গার্ড আর বানর গুপ্তচর তাকে তাড়া করতে থাকে। এরপর আলফাবা একটি গানের মাধ্যমে তার খারাপ সত্তার পরিচয় দেয় এবং বলে, ম্যাডাম মালবরোকে বলে দিও আমি আবার ফিরে আসব। এরপর ম্যাডাম মালবরোর অ্যানাউন্সমেন্ট পুরো শহরে ছড়িয়ে পড়ে যে আলফাবা তাদের শত্রু এবং সে একজন ডাইনি। গ্লিন্ডার দুঃখের সাথে আকাশে আলফাবাকে দেখতে থাকে এবং ওর্জের বাকি লোকরা আলফাবাকে খলনায়িকা হিসেবে দেখতে শুরু করে। এরপর আলফাবা ঝাড়ু দিয়ে ওপরে উঠতে থাকে এবং ওজ থেকে অদৃশ্য হয়ে যায়। আর এটাই ছিল আলফাবার ভালো মানুষ থেকে খারাপ ডাইনিতে পরিণত হওয়ার গল্প। উইকেন্ড মুভি শেখায় যে ভালো এবং মন্দ শুধুমাত্র দৃষ্টিভঙ্গির ব্যাপার। সমাজে ভুল নিয়ম এবং ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে দাঁড়ানো সবসময় সহজ নয়, কিন্তু এটি প্রয়োজনীয়। আলফাবার চরিত্র আমাদের আত্মপরিচয় এবং ন্যায় বিচারের জন্য লড়াই করার অনুপ্রেরণা করে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের মুভি এক্সপ্লেনেশন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।